প্রিয় দর্শক বন্ধু, আমি মালবিকা ভৌমিক আজকে এখানে বসেছি আপনাদের সাথে কিছু হাউস হোল্ড টিপস শেয়ার করব বলে। তা হচ্ছে নাইটি বা ম্যাক্সি সংক্রান্ত। আমরা অনেক সময় নাইটি কিনে আনি, দেখা যায় সেগুলো কিছুদিন পরে আর পরতে ভাল লাগছে না, আনফিট হয় কোনো কোনোটা, বা কোনোটা পরতে পরতে শ্যাবি হয়ে যায় অথবা ছিঁড়ে যায়। সেটাও কিন্তু দেখবেন ওপরে কাঁধের দিকটা পুরনো হয়, নিচটা পুরো ভালো থাকে। তো সেই সব নাইটি দিয়ে আমরা কি করি, আমরা তো সেগুলো ন্যাকড়া হিসেবে ব্যবহার করি, বা কেউ কেউ ফেরিওয়ালাদের কাছ থেকে বালতি গামলা এসব কিনে থাকেন। কিন্তু আজকে আমি যেসব দেখাবো সেটা একদম সম্পূর্ণ অভিনব পন্থা, এবং এটা করলে কিন্তু আপনার বসার ঘরটা আরো সুন্দর হবে এবং কেউ বুঝতেই পারবে না আপনি এটা নাইটি দিয়ে করেছেন, পুরনো নাইটি দিয়ে। চলুন সেসব শেয়ার করা যায়, আর কথা বাড়ালে তো সময় বেশি হবে। দেখাচ্ছি এক এক করে যে এই নাইটিগুলো দিয়ে আমি কি করেছি। তো একটু বলে রাখি যে যেইগুলো ধরুন আনফিট হয় বা কালারটা ঠিক আছে সেটা দিয়ে এক ধরনের জিনিস তৈরি করব, আর যেগুলো একদম শ্যাবি বা রং চটে গেছে সেটা দিয়ে আবার আরেক ধরনের। চলুন তাহলে শুরু করছি।
এই ম্যাক্সিগুলো দেখতে অনেকটা নতুনের মতো। যেই নাইটিগুলো রং টং একটু ভালো আছে, শুধু আনফিট, সেই জন্য আমরা রিজেক্ট করি অনেক সময়, সেগুলো দিয়ে তো একরকম করলাম। কিন্তু যেগুলো একটু শ্যাবি হয়ে গেছে, দেখতে রং চটা হয়ে গেছে,
সেইগুলো দিয়ে সব থেকে সহজ যেটা সেটা আগে দেখাই। এটা হয়তো আপনারা অনেকে জানেনও।
এই যে এই দিকটা এরকম রাবার ব্যান্ডও দিতে পারেন বা এরকম গিট মেরেও নিতে পারেন, এরকম গিট মেরেও নেওয়া যায়। এবার দিয়ে এবার উল্টো করে দিলে উল্টো করে দিলে এই যে অনেকটা জায়গা হয়। এইবারে এর মধ্যে একটা ব্যাগের মতো হবে। এবার যা লোটা কম্বল যা আছে সব এর মধ্যে ঢুকিয়ে দিলেন। এই যে এক এক করে সব ঢুকিয়ে দিলাম।
আমাদের মতো মধ্যবিত্তদের বাড়িতে এমন অনেক জিনিস আছে যেটা আমরা ফেলতেও পারি না, রাখতেও পারি না। সেসব জিনিস এখানে অনায়াসেই রেখে দেওয়া যায়, যদি কাজে লাগে, যদি কাউকে দিতে হয় বা অন্য কোনো কাজে লাগে। এইবার সব কিছু ভরে দিলাম। সব কিছু ভরে দিয়ে এইবার এখানে একটা গিট বেঁধে দিতে হবে।
এটাকে যথাসম্ভব ছোট করে মুখগুলোকে একটা কিছু দিয়ে বেঁধে দিন।
আমি হাতের সামনে পাতলা মতো একটা ওড়না পেলাম, সেটা দিয়ে বেঁধে দেখাচ্ছি, বা ম্যাক্সিটাকে দিয়েও বেঁধে গিট মারা যায়। এই যে এইভাবে, এই দেখুন, এই একটা পোটলা আগে থেকেই রেডি করা ছিল এই হলুদ রঙের। এখন এখানে দেখুন আরও আছে, এই যে রানী কালারের একটা আগে থেকেই রাখা, এখানেই সাজিয়ে সাজিয়ে রেখে দেব। বা এই ধরনের ওয়ার্ড্রপ যদি না থাকে কারোর বাড়িতে, ধরুন আলমারি রয়েছে বা ট্রাঙ্ক রয়েছে, সেটার মধ্যেও ঢুকিয়ে রাখতে পারেন। তাতে ওই পোটলা ধরে বার করতে খুব সুবিধে হয়। ওপরে নামও লিখে রাখতে পারেন, যেমন কোনটার ভেতরে সোয়েটার, কোনটার ভেতরে পুরনো শাড়ি বা কোনটার ভেতরে কি, সেসব লিখেও রাখা যায়। যেমন এই হলুদ ম্যাক্সিটার উপরে একদমই দেখা যাবে, যদি আমি কিছু দিয়ে একটা চক দিয়ে লিখে রাখতাম যে ওটার মধ্যে কী রয়েছে, তাহলে কি মানে খুঁজে পেতে সম্ভব।
হয়ে গেল।
নাটা কমপ্লিট।
এবারে শুরু করছি নাম্বার টু। নাম্বার টুটা প্রথমটা থেকে অনেকটা বেটার। এভাবে গ্র্যাজুয়ালি ভালো আইডিয়াসের দিকে আমরা যাচ্ছি। যদিও এখন অনেকেই মশারি টানান না বা টানাতে পছন্দ করেন না, কিন্তু এই যে এখন শীত শুরু হবে, এই সময় প্রচণ্ড মশার উপদ্রব বাড়ে। তাছাড়া পোকামাকড়ের কামড় থেকে বা বাঁচতে হলে মশারিটা টানানো জরুরি। তাই একটু তুলনামূলকভাবে রং থাকা ম্যাক্সিগুলো এইভাবে ছোট করে একটু গিঁট দিয়ে নেব, এইভাবে বেঁধে নিচ্ছি। এটাকে কিন্তু আমি উল্টো করে নিয়েছি, প্রথমে উল্টো করে নিতে হবে, অনেকটা জুড়ে অনেকটা কাপড় রেখে এইভাবে একটা গিঁট দিয়ে দিতে হবে। এখন উল্টে আবার সোজা করে নিচ্ছি। এমনিতে মশারি হচ্ছে এমন একটা জিনিস যাকে আপনি যতই ভাঁজ করুন না কেন একটু নাড়া লাগলেই খুলে যায় ভাঁজটা, এবং ভাঁজ করতে খুব দেরি হয়, মানে অনেকটা সময় লাগে। তাই এইভাবে আমি ভরে দিচ্ছি এর ভেতরে, ভাঁজ করার তো দরকার নেই, কেউ দেখবেও না, অথচ কি সুন্দর একটা জিনিস তৈরি হবে সেটা একবার দেখুন। এবারে একটু নিপুণ হাতে এটাকে গুটিয়ে নিতে হবে, তবে তাতেও খুব কম সময় হয়ে যাবে। এই যে গোটানো হয়ে গেল, এইখানে দেব একটা রাবার ব্যান্ড। এখানেই শেষ নয়, দাঁড়ান দাঁড়ান, এখানে একটা ফুলের মতো হয়ে যাবে ব্যাপারটা। এই দেখুন, মনে হচ্ছে একটা কুশন এবং তার উপরে একটা ফুল। এই দেখুন একটা বইয়ের মতো হয়ে গেছে। এইবারে আর অন্য দুটো কুশনের সাথে এটা সাজিয়ে দিন, দেখবেন ভাল লাগবে। যদিও এখানে রঙের ম্যাচিং হয়নি, আর আপনাদের কাছে যদি সেরকম থেকে থাকে তাহলে মিলিয়ে দেবেন, দেখবেন বেশ ভাল লাগবে। এবারে আইডিয়া নাম্বার তিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মোটাসোটা একটা পাশ বালিশ রয়েছে, সেটার আমি মাপ নিয়ে নিচ্ছি, কতটা লম্বা হবে সেই অনুযায়ী আমাকে মেপে নিতে হবে। এইবার নাইটির যেই দিকটা গলা হাত থাকে হাতা থাকে সেই দিকটা আমি ঢুকিয়ে দিচ্ছি, ওই মাপ অবধি ভেতরটায় ঢুকিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু খেয়াল করে দেখতে হবে, নইলে পারা যাবে না। এই যে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, একদম কিছু বোঝাই যাচ্ছে না। এই দেখুন অনেকটা একটা বালিশের খোল হয়ে গেছে। এখানেই শেষ নয়, এরপরে বালিশটা কত সুন্দর দেখতে হয় সেটা একবার দেখুন, এবং এই বালিশটা দিয়ে আমি কি করব সেটাও দেখার আছে। পরানো হয়ে গেল, এবারে আসল কাজ। এখন এই ধারগুলো এইভাবে সুন্দর করে একটু গুটিয়ে নিলাম। এটা কিন্তু একটু ভালো করে করতে হবে, কারণ এটা রাখা হবে একটা বিশেষ জায়গায়। এখন উল্টো দিকের সাইডটাও করে নেব। এই যে এইভাবে টেনে টেনে যদি দেখতে পান যে একটু ছোট হয়ে গেছে, ভেতর থেকে টেনে কাপড় বার করে এক মাপের করে নেবেন। এই যে এইভাবে ফুলের মতোই করতে হবে। দেখবেন সেই গোবদা বালিশটা কত সুন্দর দেখতে হয়ে গেছে।
এবারে এর পেটের ওপরটা আর একটু গুটিয়ে দিতে হবে, এইভাবে প্লিট প্লিট করে একেবারে দিতে হবে। লাকিলি এটা কিন্তু আমাদের সোফার কালারের সাথে একদম মিলেমিশে গেছে। দেখুন তো বন্ধুরা, বাড়িতে অতিথি এলে তাদের চোখে কি ধরা পড়ার উপায় আছে যে এই সাইডে রাখা কুশনটি একটি ম্যাক্সি পরিহিতা? সব শেষে আমি যেই আইডিয়াটা দেব সেটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনাদের ভালো লাগবেই। হুম, আর একটা বদখত জিনিস হচ্ছে মধ্যবিত্ত বাড়ির এই গ্যাস সিলিন্ডার। এটাকে যেখানেই যেভাবেই রাখুন না কেন খারাপ লাগবেই। তাই আজকে এমন একটি ব্যবস্থা করব যাতে আপনার বসার ঘরের কোনো কর্নারে থাকলেও খারাপ লাগবে না, অতিথিরা ওকেই দেখবে। যেহেতু সিলিন্ডার একটু লম্বা টাইপের হয়, তাই এখানে আমি এমন একটি ম্যাক্সি নিয়েছি যেটা রাউন্ড কাট নয়, মানে ওই যে ঢোলের মতো হয় না সেইগুলো না, যেটা একটু গাউন টাইপ। এটাকেও এখানটায় মেপে নিয়ে উচ্চতা দেখে তারপরে বাকি জায়গাটুকু আমি বেঁধে দেব রাবার ব্যান্ড দিয়ে। একটু কাজটা তাড়াতাড়ি করতে হবে, আমি বুঝতে পারছি আপনারা ধৈর্য হারিয়ে ফেলছেন, এক্ষুনি হয়ে যাবে। একটা সুন্দর জিনিস দেখতে হলে একটু তো অপেক্ষা করতেই হবে। উল্টে নিলাম। এবারে জামা পরানোর মতো করে এটাকে পরিয়ে দিচ্ছি। এই দেখুন, পরিয়ে দিলাম। এবার একটু সাজিয়ে দিতে হবে, সেটা কেমন সেটাও করে দেখাচ্ছি। এবারে একটা গোলাকার কিছু যা হোক, আপনার ধরুন কেকের যে তলায় যেটা থাকে সেটা রাখতে পারেন বা অন্য কিছু, এইভাবে একটা স্ট্যাচু বসিয়ে দিন, অথবা আপনার ভালো লাগা কোনো শোপিস বা গাছের টব, যেটা সুন্দর দেখতে ইনডোর প্ল্যান্ট।
তাহলে দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা দেখলেন যে নাইটি দিয়ে কি কি করা যায় বা ম্যাক্সি দিয়ে। আর আপনাদের মাথায় যদি এছাড়াও কোনো আলাদা আইডিয়াস থেকে থাকে সেগুলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, নমস্কার।